স্বাগতম আপনাদের এক অসাধারণ ভ্রমণের গল্পে। আজ আমরা যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য ঠিকানায়, জাফলং। পাহাড়, নদী, ঝর্ণা, চা বাগানের সবুজে ঘেরা এই জায়গা যেন এক স্বপ্নের রাজ্য। এই যাত্রায় আমরা ঘুরে দেখব নলজুড়ি ক্রিকেট মাঠ, যেখানে পাহাড়ের কোলে বসে ক্রিকেট খেলার অন্যরকম অনুভূতি মিলে। এরপর আমরা চলে যাব mayabi jhorna র কাছে। পাহাড়ের বুক চিরে নেমে আসা সেই জলের ধারা যেন মুহূর্তে মন ভরে দেয় শান্তির ছোঁয়ায়। দিনভর ভ্রমণের শেষে আমরা থেকে যাব জাফলংয়ের একটি হোটেলে এক রাত। রাতের নিস্তব্ধতা, পাহাড়ি বাতাস আর নদীর কলকল ধ্বনি সব মিলিয়ে হবে এক ভিন্ন রকম অভিজ্ঞতা। আর হ্যাঁ, হোটেলে রাত কাটানোর খরচ কত হতে পারে সেটাও আমরা জানবো এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের জাফলং ভ্রমণ। সিলেট শহর থেকে জাফলংয়ের পথে বেরিয়ে চারপাশের দৃশ্য পাল্টে যায়। শহরের ভিড় পেছনে ফেলে রাস্তার দুই পাশে চোখ পড়ে ধানক্ষেত, নারিকেল আর সুপারির সারি। মাঝে মাঝে ছোট বাজার, টং দোকান আর গ্রামীণ চায়ের আড্ডায় পথ চলার আনন্দ আরো বাড়িয়ে তোলে।
প্রচুর ঘুরতে হইব ভাই।
জি ভাই,
সেই স্লোগানকে বুকে লালন করে ধারণ করে আজকে আমরা চলে আসি সিলেট।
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 মাত্র একশো থেকে দেড়শো টাকায় বাসে করে সিলেট শহর থেকে নলজুরি বাজারে যাওয়া যায়। জাফলংয়ের পথে নলজুরি বাজারের কাছাকাছি নেমে মেইন রোড থেকে প্রায় এক কিলোমিটার ভেতরে গেলে দেখা মেলে বিখ্যাত নলজুড়ি ক্রিকেট মাঠে। অটোরিকশায় গেলে পাঁচ থেকে দশ মিনিটে পৌঁছায় পৌঁছে যাওয়া যায়, আর হাঁটলে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। নলজুরি বাজার থেকে ক্রিকেট মাঠের দূরত্ব এক হাজার কিলোমিটার, যা অটোরিকশায় গেলে সত্তর থেকে আশি টাকার মধ্যে যাওয়া যায়। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, আমাদের যেতে হবে হেঁটে, কারণ রাস্তা একটু খারাপ আছে সেই জন্যে। পথটা কিছুটা উঁচু নিচু হলেও চারপাশে সবুজ প্রকৃতি, পাখির ডাক আর স্থানীয় মানুষের হাসি মুখ সব মিলিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার আলাদা মজা আছে। রাস্তার দুপাশে ধানক্ষেত আর ঝিরিঝিরি বাতাস মনে করিয়ে দেয় সিলেটের প্রকৃতির সত্যি অন্যরকম সৌন্দর্য। গ্রামীণ মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে গ্রামের এরকম দৃশ্য চোখে পড়ে প্রায় সময়ই। এই গ্রামের ছোট ছোট বাড়ি আর রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে মাঠে প্রবেশ করবেন তা বুঝতেই পারবেন না।
এই যে আমগর বোলিং, পেটমোড়া বোলিং, এই যে আমগর কিপার, এই আমগর ব্যাটার, অলরাউন্ডার। খেলা হবে। খেলা হবে নলজুরি খাসিয়া ক্রিকেট মাঠে। হ্যাঁ,
মাঠে প্রবেশ করতেই মনে হবে যেন প্রকৃতি সবটুকু উজাড় করে দিয়েছে এই মাঠকে। চারদিকে পাহাড়, মাঝে সবুজ গালিচার মতো মাঠ। স্থানীয় ছেলেরা এখানে প্রতিদিন খেলাধুলা করে, আবার অনেকে শুধু প্রকৃতি উপভোগ করতে আসে। দাঁড়িয়ে থাকলে মনে হবে যে এমন পরিবেশে ক্রিকেট খেলা যেন একেবারে স্বপ্নের মতো।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে সুন্দর ক্রিকেট মাঠ। এটি হচ্ছে নলজুরি খাসিয়া ক্রিকেট মাঠ। এটা ইন্ডিয়ার মেঘালয় পাহাড়ের একবারে পাদদেশে অবস্থিত।
দিতেন না প্রোটেস্ট ছাড়া।
পাহাড়ের ঝর্ণার শব্দ আসতেছে এবং এই ক্রিকেট মাঠ খুবই সুন্দর। এমন একটা পরিবেশে মানে দেখতে খুবই ভালো লাগতেছে। যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসবেন এই সুন্দর প্রকৃতি উপভোগ করার জন্য। বাংলাদেশের সবচেয়ে সুন্দর ক্রিকেট মাঠ হচ্ছে এটি বর্তমানে। কাশ্মীর খ্যাত ক্রিকেট মাঠ এটি হচ্ছে নলজুরি খাসিয়া ক্রিকেট মাঠ। এটির অবস্থান হচ্ছে সিলেট জাফলংয়ের পার্শ্ববর্তী এলাকায়। আর এটি অবশ্যই ইন্ডিয়ার যে মেঘালয়ের পাহাড় আছে, এই পাহাড়ের পাদদেশে অবস্থিত। দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার এই যে পাহাড়গুলা থেকে যে ঝর্ণা, ঝর্ণার যে শব্দ এখান থেকে শোনা যাচ্ছে। খুবই সুন্দর একটা ক্রিকেট মাঠ। অবশ্য কেউ আসতে চাইলে এখানে উপভোগ করতে পারবেন প্রকৃতির আসল সৌন্দর্য। তো অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে নলজুরি খাসিয়া ক্রিকেট মাঠ। এখন আমরা এখানে উপস্থিত আছি। আমাদের অবশ্য আজকে খেলার কথা ছিল খাসিয়াদের সাথে, তো আমাদের ম্যাচটা হওয়ার কথা ছিল বিকাল তিনটা বাজে। তো আমরা যেহেতু আগে চলে আসছি, তো ওদেরকে আমন্ত্রণ জানাইছি যাতে সকাল সকাল চলে আসে। কিছুক্ষণ পরে আমাদের ম্যাচ অনুষ্ঠিত হবে। ওই যে ঝর্ণা, পানি পড়তেছে ঝর্ণা থেকে, আর ঝর্ণার যে স্ব স্ব যে শব্দটা এটা পাওয়া যাচ্ছে। খুবই প্রাকৃতিক লীলাভূমি, আসলে এনে না আসলে বোঝা যাবে না। খুবই সুন্দর একটা ক্রিকেট মাঠ এটা, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ক্রিকেট মাঠ।
যারা যারা প্রকৃতি প্রেমিক আছেন অবশ্যই সবাইকে সাজেস্ট করব এই মাঠটা পরিদর্শন করবেন এবং প্রকৃতির যে আসল সৌন্দর্য তা উপভোগ করবেন। নলজুরি থেকে আবারও মূল রাস্তায় ফিরে প্রায় এক ঘন্টা যাত্রা শেষে পৌঁছে গেলাম জাফলং জিরো পয়েন্টে। সীমান্ত ঘেঁষা এই জায়গা ভ্রমণকারীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। সামনে বিস্তৃত পিরাইন নদী, ওপারে ভারতের পাহাড় আর সবুজে বন, নদীর তলায় হাজারো পাথর আর শ্রমজীবী মানুষের পাথর তোলার দৃশ্য জাফলংকে করেছে অনন্য।
এটা হচ্ছে জয়ন্তা বেলা রিসোর্ট। আমরা এই রিসোর্টে উঠছি। এই যে এই বাই ম্যানেজার এখানে দায়িত্বে আছে। তাদের রুমের পরিবেশটা মোটামুটি ভালোই লাগছে। জাফলংয়ের যে কতগুলা রিসোর্ট আছে তার মধ্যে মোটামুটি ভালোই লাগছে, অল্প বাজেটের মধ্যে থাকা যায়। ভাই, আপনাদের রুম ভাড়া কেমন?
মানে আমাদের রুম ভাড়া হচ্ছে সিজন টাইমে দুই হাজার টাকা,
সিজন টাইমে দুই হাজার, আর এমনি অফ সিজনে আসলে
অফ সিজনে বারোশো, ডবল রুম, ডবল রুম
বারোশো, পনেরোশো, তেরোশো এরকম আর কি, ডবল রুম। তো মোটামুটি এক রুমে মোটামুটি পাঁচজন থাকা যায়।
পাঁচজন থাকা যায় রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই রিসোর্টটা হচ্ছে এইরকম, খুবই সুন্দর একটা পরিবেশ, দেখে খুব ভালোই লাগলো। আমরা নিয়ে নিলাম পাঁচজনের জন্য এক রুম, পাঁচজন থাকা যাবে এক রুমে। এই হচ্ছে বিগ সাইজের যে রুম, দুইটা খাট দেওয়া আছে এখানে, অনায়াসে চারজন থাকা যাবে এক একটা রুমে। সব মিলায় রুম খুবই বড়। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও খুব ক্লিন। এখানে একটা বেসিন দেওয়া আছে, আর দেওয়া আছে মিরর, আর অবশ্যই এখানে হাই কমোড। রুমে একটা সোফাও দেওয়া আছে, প্রয়োজনে বসা যাবে, কাপড় চাপড় রাখার লাগে যা থাকে আর কি। তো সব মিলায় বলা যায় ভালো, মানে বারোশো টাকার মধ্যে এত বড় সাইজের একটা রুম মোটামুটি ভালো। ভাই, আপনাদের এখানে যদি কেউ কোনো গেস্ট আসতে চায় তাহলে কি নাম, কি আপনাদের রিসোর্টের নাম এবং ঠিকানা যদি বলে দিতেন।
আমাদের রিসোর্টের নাম হচ্ছে Jaintia valley resort. Zero point নামার পরেই এটা পাবেন, জাফলং জিরো অপোজিটে সামনে।
জাফলং Zero Point নামার পরেই এখানে। আচ্ছা, সবসময় তো আপনিই থাকেন মেবি।
হ্যাঁ, আমি এখানে বর্তমানে ম্যানেজার আছি।
আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে চান আসবেন অবশ্যই।
ঠিক আছে।
জাফলং এ রাত কাটানোর জন্য আমরা বেছে নিলাম জয়ন্তা ভ্যালি রিসোর্ট। রিসোর্টের বারান্দা থেকে চোখে পড়ে পাহাড় আর নদীর অপরূপ দৃশ্য। এক রাতের জন্য ভাড়া পড়বে মূলত বারোশো টাকা দিয়ে আমরা নিয়েছি, আর সিজনে আসলে দুই হাজার টাকা পড়বে। আর অবশ্যই দামাদামি করে নেবেন যাতে কমের মধ্যে নিতে পারেন। এখানে থাকার সুবিধা হলো শান্ত পরিবেশ, নিজস্ব রেস্টুরেন্ট আর প্রকৃতির কাছাকাছি থাকার সুযোগ। তারপর আমরা রুমে কিছু সময় রেস্ট নিয়ে চলে গেলাম জাফলং জিরো পয়েন্টে। এখান থেকে মূলত আমরা যাব mayabi jhorna দেখতে। এই Zero Point থেকে মূলত উপভোগ করা যায় মেঘালয়ের ডাউকি শহরের সৌন্দর্য। এবার আমরা এসে পৌঁছেছি জাফলং জিরো পয়েন্টে, সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটি এটি। সামনে বিস্তৃত পিরান নদী, আর যার তলায় হাজারো পাথর ঝকঝক করছে। ওপারে চোখে পড়ে ভারতের পাহাড় আর ডাউকি শহর আর সীমান্ত এলাকা। এখানে প্রতিদিন হাজারো শ্রমিক নদীর বুক থেকে পাথর সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। তাদের পরিশ্রম জাফলংকে করেছেন অনন্য। শীতকালে এখানে নদীর পানি কিছুটা কম থাকলেও বর্ষায় পাহাড়ি স্রোতে নদী ভরে ওঠে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর সীমান্তের ভিন্ন স্বাদ মিলিয়ে জাফলং জিরো পয়েন্ট ভ্রমণকারীদের কাছে এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে। আর এখানে কেনাকাটার জন্য বিভিন্ন স্থানীয়দের দোকানও পেয়ে যাবেন। সাধারণত এখানে ইন্ডিয়ান অথবা দেশি পণ্য যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন এবং কম দামে ইন্ডিয়ান সকল পণ্য এখান থেকে কিনতে পারবেন আপনারা চাইলেই। জাফলং জিরো পয়েন্ট থেকে নৌকা ভাড়া করে আমরা রওনা দিলাম মায়াবী ঝর্ণার পথে। ভাড়া সাধারণত প্রতি নৌকা পাঁচশো থেকে আটশো টাকা করে চাই। দামাদামি করে কিছুটা কমানো যায়। যাত্রী সংখ্যা ও মৌসুমি অনুযায়ী তা কিছুটা ওঠানামা করে। নৌকায় বসে শুরু হলো প্রকৃতির অন্যরকম ভ্রমণ। নদীর দুই পাশে চোখ পড়ে বিশাল সবুজ পাহাড়, মাঝে মাঝে দেখা মেলে বাঁশ ঝাড় আর গ্রামের ছোট ছোট ঘর। কোথাও দেখা যায় স্থানীয় জেলেদের মাছ ধরতে, আবার কোথাও নদীর তীরে মহিলারা কাপড় ধুচ্ছে। এসব দৃশ্য ভ্রমণকে আরো জীবন্ত করে তোলে। নৌকা চলতে চলতে চোখে পড়ে নদীর বুকে শত শত শ্রমিক। তারা নদীর তলা থেকে পাথর তুলছে, মাথায় বা ছোট নৌকায় করে নিয়ে যাচ্ছে। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি এখানকার মানুষের পরিশ্রমী জীবনও চোখে পড়বে স্পষ্টভাবে। নৌকা ধীরে ধীরে এগিয়ে যায়, চারপাশে শোনা যায় পাখির ডাক, পানির শব্দ আর হাওয়ার শোঁ শোঁ আওয়াজ। মনে হয় যেন প্রকৃতির গান গাইছে। পাহাড়ের গায়ে সবুজের ছায়া আর নদীর জলে প্রতিফলিত রঙে দৃশ্যপট আরো মোহনীয় হয়ে ওঠে। প্রায় আধা ঘন্টা নৌকা এবং পায়ে হেঁটে মায়াবী ঝর্ণার কাছাকাছি চলে আসছি। দূর থেকে জলধারার গর্জন শোনা যায়, যতই কাছে যাই পানির ছিটা এসে শরীরে লাগে, তখনই বোঝা যায় আমরা এখন অসাধারণ জায়গার দিকে এগিয়ে যাচ্ছি। নামের মতোই এ ঝর্ণা যেন সত্যিই এক রহস্যময় জায়গা। পাহাড় বেয়ে নেমে আসা ঠান্ডা জলের ধারা চারপাশে ছিটকে পড়ছে, কানে ভেসে আসছে একটানা গর্জন। ঝর্ণার পাদদেশে দাঁড়ালে শরীর ভিজে যায় ঠান্ডা জলে। সূর্যের আলো যখন পানির ফোঁটার মধ্যে পড়ে তখন চারপাশে তৈরি হয় ঝলমলে রংধনুর মতো দৃশ্য। প্রকৃতির এই সৌন্দর্য যেন মনে করিয়ে দেয় এখানে মানুষের কোনো সাজসজ্জা নেই, সবকিছুই একেবারে প্রাকৃতিক।
পাহাড় কি পরিমাণে পানিটা মিশে একবারে।
মায়াবী ঝর্ণার চারপাশে পাহাড়ি গাছপালা আর শ্যাওলায় ঢাকা পাথর। উপরে তাকালে মনে হয় পাহাড় যেন আকাশ ছুঁয়ে আছে। ঝর্ণার পথে হাঁটতে গিয়ে মাঝে মধ্যে দেখা মেলে ছোট ছোট জলধারা, যেগুলো মিলিত হয়ে এই ঝর্ণাকে করেছে আরো শক্তিশালী। এখানে আসা প্রতিটা ভ্রমণকারীর জন্য ঝর্ণার জল স্পর্শ করাটাই সবচেয়ে বড় আনন্দ। অনেকে পা ডুবিয়ে বসে থাকেন, কেউ বা সরাসরি ঝর্ণার নিচে দাঁড়িয়ে শরীর ভিজিয়ে নেন। এই ঠান্ডা পানির শীতলতা মুহূর্তে ক্লান্তি দূর করে দেয়। মায়াবী ঝর্ণা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এক ধরনের শান্তি আর প্রশান্তির অনুভূতিও এনে দেয়। জাফলংয়ে এসে যারা এখানে না ঘুরে যান তাদের ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। প্রকৃতির কোলে এমন অভিজ্ঞতা সত্যিই ভোলার নয়।
মায়াবী ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর এবার আমরা আবারও নৌকা করে ফিরে চলেছি জাফলং জিরো পয়েন্টের দিকে। ফেরার পথটা সকালবেলার চেয়ে অনেক ভিন্ন মনে হয়। ঝর্ণার জল ভেজা হাওয়া আর নদীর শান্ত ঢেউ ভ্রমণকে আরও প্রশান্ত করে তোলে। নৌকায় উঠতেই শুরু হলো এক নতুন অভিজ্ঞতা। কাঠের ছোট নৌকা ধীরে ধীরে ভেসে চলে পিয়াইন নদীর উপর দিয়ে। নদীর স্বচ্ছ পানিতে চারপাশের পাহাড় আর সবুজ গাছপালার প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। হালকা বাতাস চুল উড়িয়ে দেয়, আর সেই মুহূর্ত মনে হয় যেন সময় থেমে গেছে। নদীর দুই পাশে বিস্তৃত সবুজ পাহাড়, কোথাও ঘন জঙ্গল, কোথাও আবার ছোট ছোট গ্রাম। মাঝে মাঝে দেখা যায় বাঁশঝাড় আর পাখির কিচিরমিচির ডাক। গ্রামের লোকজন নৌকার পাশে দাঁড়িয়ে হাত নাড়ে, ছোট ছেলেমেয়েরা পানিতে ঝাঁপিয়ে পড়ে, খেলা করে। নদীর এই দৃশ্য ভ্রমণকে করে তোলে আরো আনন্দদায়ক। ভ্রমণের পথে সবচেয়ে বেশি চোখে পড়ে পাথর তোলা শ্রমিকদের দৃশ্য। শত শত শ্রমিক কোমর সমান পানিতে নেমে পাথর তুলছে, মাথায় বা ছোট নৌকায় করে নিয়ে যাচ্ছে। এই নদী শুধু সৌন্দর্যের নয়, হাজারো মানুষের জীবিকার উৎস। প্রকৃতির মাঝে এমন কর্ম অঞ্চল ভ্রমণকারীদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা। নৌকা যখন ধীরে ধীরে এগিয়ে যায়, তখন শোনা যায় জলের শব্দ, হাওয়ার শোঁ শোঁ আওয়াজ আর পাখির ডাক। কখনো মনে হয় নদী নিজেই গান গাইছে। ভ্রমণকারীরা নৌকায় বসে হাত ডুবিয়ে দেয় জলে। সেই ঠান্ডা স্পর্শ মনকে আরো সতেজ করে তোলে। প্রকৃতির এই প্রশান্তি শহরে জীবনে পাওয়া যায় না। যাত্রার শেষ প্রহরে সূর্যের আলো যখন নদীর জলে পড়ে, তখন চারপাশটা যেন সোনালি রঙে ঢেকে যায়। দূরের পাহাড়ে ছায়া নেমে আসে আর নদীর বুক ভরে ওঠে শান্ত নীরবতায়। নৌকা ভ্রমণের এই শেষ মুহূর্তই ভ্রমণকারীর মনে থেকে যায় সবচেয়ে বেশি, যেন প্রকৃতির কোল ঘেঁষে কাটানো কিছু অমূল্য সময়। জাফলং জিরো পয়েন্টে ফিরে এসে আমরা বসলাম সাদা পাথরের উপর। হাজারো পাথরের ভিড়ে বসে মনে হয় যেন নদীর বুকের উপর বসে আছি। পিয়াইন নদীর স্বচ্ছ জলে সূর্যের আলো পড়ে ঝিকমিক করছে, আর চারদিকে পাথরের সমারোহ এই জায়গাকে করে তুলেছে একেবারে ভিন্ন। এখানে বসে কাটানো সময় যেন ধীরে ধীরে থেমে যায়। নদীর হাওয়া, শিশুদের খেলা, পর্যটকদের হাসি আনন্দ সব মিলিয়ে পরিবেশটা সত্যি অন্যরকম। এই পাথরের উপর বসে ওপারের দিকে তাকালে দেখা যায় ভারতের সীমান্ত এলাকা আর বিখ্যাত ডাউকি শহর। পাহাড়ের গায়ে গড়ে ওঠা এই ছোট শহরটিকে বলা হয় মেঘালয়ের প্রবেশদ্বার। দূর থেকে দেখা যায় বাড়িঘর, পাহাড়ি রাস্তা আর মাঝে মাঝে ভারতীয় ট্রাক চলাচলের দৃশ্য।
ডাউকি শহরের মধ্য দিয়ে বয়ে গেছে একটি নদী, যেটি গ্লাস রিভার নামে বিশ্বজুড়ে পরিচিত। ওপারের স্বচ্ছ পানির সেই সৌন্দর্য এখান থেকেও কল্পনা করা যায়। সীমান্তের এত কাছে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির সৌন্দর্য কোনো সীমারেখা মানে না, এটি সবার জন্য উন্মুক্ত। সিলেট শহর থেকে জাফলংয়ের পথে নলজুড়ি ক্রিকেট মাঠ, জিরো পয়েন্ট রিসোর্টে থাকা নৌকায় mayabi jhorna আর মেঘালয়ের দাঙ্কি শহরের সন্ধ্যা, প্রতিটি অভিজ্ঞতাই ছিল ভিন্ন রকমের। প্রকৃতি আর ভ্রমণের এই মিলনবন্ধন আমাদের মনকে করে তুলেছে আরো সমৃদ্ধ। আপনারাও সময় করে অবশ্যই ঘুরে আসুন সিলেটেই অসাধারণ সব জায়গা থেকে। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন কোনো ভিডিওর জন্য। ধন্যবাদ সবাই।